আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেক অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ পাট শাকের রেসিপি করে দেখাবো। আমার দেখানো প্রসেসে পাট শাক রান্না করলে খেতে সবচেয়ে বেশি মজার হবে। পাট শাকে থাকে প্রচুর omega three fat. Omega three খুব কম খাবারেই পাওয়া যায়, তাই সকলেরই পাট শাক খাওয়া প্রয়োজন। কিন্তু সঠিকভাবে পাট শাক রান্না করতে না জানার কারণে অনেকে পাট শাক খেতে চান না। তাই আমার এই রেসিপি ফলো করুন। গরম ভাতের সাথে সবাই চেটেপুটে খাবে এভাবে রান্না করলে। চলুন রান্নার প্রসেস দেখিয়ে দিই। পাট শাক রান্নার জন্য প্রথমে এখানে আমি এক কাপ ডাল পানিতে তিরিশ মিনিট ভিজিয়ে নিয়েছিলাম। ভেজানোর ফলে ডাল কিছুটা ফুলে উঠেছে। ডালগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি, চার পাঁচটা মরিচ মাঝখান দিয়ে ফালি করে কেটে দিলাম। ঝাল বুঝে মরিচ কমিয়ে বাড়িয়ে দিবেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন হাত দিয়ে কচলে ডালের সাথে মশলাগুলো মেখে নেব। ভালোভাবে মেখে পানি দিচ্ছি, এক লিটার পানি দিলাম। পানি দিয়ে এবার প্যান চুলায় বসিয়ে দিলাম। চুলা একদম হাই হিটে জ্বালিয়ে ডাল সেদ্ধ করতে হবে, আর অবশ্যই ঢেকে দিব। ডাল সেদ্ধ হতে থাক। চলুন এ ফাঁকে আমরা পাট শাক প্রসেস করে নেই। দেখুন, এখানে আমি কিছু পাট শাক নিয়েছি। এগুলো একদম কচি, তাই হাত দিয়েই পাতাগুলো আলাদা করা যাবে। আমি হাত দিয়ে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে ডগার নরম অংশটাও নিতে পারেন। খুব ইজি একটা প্রসেস, হাত দিয়েই দ্রুত করতে পারবেন। তবে চাইলে ছুরি দিয়েও পাতাগুলো কেটে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হয় সেভাবে পাতাগুলো নিয়ে নেবেন। পাতাগুলো আলাদা করে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নেব। এভাবে একাটি শাক আমি প্রসেস করে নেব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। তিরিশ পঁয়ত্রিশ মিনিট হাই হিটে রান্না করলেই ডাল সেদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা তুলে কেটে রাখা পাট শাক দিয়ে দিচ্ছি। এখন শাক অনেক বেশি দেখালেও রান্না হতে হতে শাক একদম কমে যাবে। শাক দিয়ে চুলা হাই থেকে মিডিয়াম করে দিব। এবার ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এভাবে পাঁচ ছয় মিনিট রান্না করব। শাক দিয়ে রান্নার সময় ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে শাকের সবুজ কালার নষ্ট হয়ে যাবে। শাক পাঁচ মিনিট রান্না হতে থাক। চলুন আমরা ফোড়ন রেডি করি। সেজন্য আরেকটা প্যানে তেল গরম করে নিয়েছি। এরপর দিচ্ছি কিছু রসুন কুচি, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ রসুন বাদামি হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আপনারা চাইলে শুকনা মরিচ দিতে পারেন, চাইলে আস্ত জিরাও দিতে পারেন। এক একজন এক একভাবে ফোড়ন তৈরি করে। পেঁয়াজ রসুন বাদামি হয়ে গেলে এবার রান্না হতে থাকা শাকের উপর দিয়ে দিচ্ছি। শাক কিন্তু বেশিক্ষণ রান্না করতে হয় না, ডালে শাক দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করলেই হবে। এরপর ফোড়ন দিয়ে দিবেন। ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
একদম শেষে দিচ্ছি জিরা গুঁড়া, এটা অপশনাল, তবে দিলে ভীষণ চমৎকার একটা ফ্লেভার রান্নায় যোগ হবে। জিরা গুঁড়া দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলেই হবে। হয়ে গেল অনেক অনেক মজার পাট শাক দিয়ে ডাল রান্না। পাট শাক এভাবে রান্না করলেই খেতে সবচেয়ে বেশি মজার হয়। বাসায় এভাবে ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।